আজকে ভিডিও হলো বিচার বিভাগ কি, বিচার বিভাগ কাকে বলে, বিচার বিভাগের সংজ্ঞা বা বিচার বিভাগ বলতে কি বুঝো, এই উত্তরটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল অল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে শুধু বিচার বিভাগ কি, বিচার বিভাগ কাকে বলে, বিচার বিভাগের সংজ্ঞা বা বিচার বিভাগ কাকে বলা হয় বা বিচার বিভাগের একটা উদাহরণ, তো এগুলো বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল অল সেট করে রাখবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো বিচার বিভাগ কি, বিচার বিভাগ কাকে বলে, বিচার বিভাগের সংজ্ঞা বা বিচার বিভাগের উদাহরণ বা বিচার বিভাগ বলতে কি বুঝো, তো এগুলো বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো বিচার বিভাগ কি, বিচার বিভাগ কাকে বলে, বিচার বিভাগের সংজ্ঞা বা বিচার বিভাগের উদাহরণ বা বিচার বিভাগ বলতে কি বুঝো, তো এইগুলাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল সেট করে ভিডিওতে একটা লাইক করে দেবে। তো বিচার বিভাগ কি, বিচার বিভাগ কাকে বলে, বিচার বিভাগের সংজ্ঞা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তো একটি প্রশ্ন তোমরা অনেকে জানো যে বিভিন্ন করতে পারো, উত্তরটা কিন্তু একই, এবং তোমাদের প্রতিটা ক্লাসে ঠিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাই তোমরা যে অধ্যায় সৃজনশীলগুলো দেখছো ওই সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন ওই সৃজনশীলের উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। তো চাইলে তোমরা এভাবে সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো বিচার বিভাগ কি, বিচার বিভাগ কাকে বলে, বিচার বিভাগের সংজ্ঞা, বিচার বিভাগের উদাহরণ দেখে নেওয়া যাক। তার আগে তোমরা যদি কোনো অধ্যায়ের টিক চিহ্নের উত্তরগুলো দেখতে চাও তাহলে যে অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখতে পাবো, ওই ধরো প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে লেখার পর 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লেখার পর আবার এই সামাসন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আজকের উত্তরগুলো দেখে নেওয়া যাক। বিচার বিভাগ কি, বিচার বিভাগ কাকে বলে, বিচার বিভাগের উদাহরণ, তো উত্তরটা নিচে রয়েছে, তো দেখে নেওয়া যাক। তো সরকারের যে বিভাগ আইন বিভাগ প্রণীত আইন ধারা বিচার কার্য পরিচালনা করে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, তাই বিচার বিভাগ। তো সরকারের যে বিভাগ আইন বিভাগ প্রণীত আইন দ্বারা বিচার কার্য পরিচালনা করে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, তাই বিচার বিভাগ। তো সরকারের যে বিভাগ আইন বিভাগ প্রণীত আইন ধারা বিচার কার্য পরিচালনা করে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, তাই বিচার বিভাগ। তো এটাই ছিল বিচার বিভাগ কি, বিচার বিভাগ কাকে বলে, বিচার বিভাগের সংজ্ঞা বা বিচার বিভাগের উদাহরণ সংজ্ঞা। তো এটাই ছিল আজকের ভিডিও, এটার উত্তর। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল বাটন অল সেট করে ভিডিওতে একটু লাইক করে দেবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।